সেজন্য আপনাদের সহযোগিতা চাইছি। যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা দয়া করে সরাসরি পেছনের দিকে চলে যান।
এবং এখানে মঞ্চ থেকে কিন্তু ঘোষণা দেওয়া হচ্ছে যে পৃথিবীর
খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজার জন্য সকল আয়োজন সম্পন্ন হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি সহ বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন তারা এরই মধ্যে জানাজা স্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা জানতে পেরেছি যে সংসদ ভবন এলাকাতে উপস্থিত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেখানে রয়েছেন বেগম জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান। এবং আমরা খবর পেয়েছি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন এবং ভারতের পক্ষ থেকে একটি শোক বার্তা তারেক রহমানের কাছে হস্তান্তর করেছেন। এছাড়া বিভিন্ন দেশের প্রতিনিধি তারাও কিন্তু জানাজাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখছি যে পাকিস্তানের স্পিকার তিনিও বাংলাদেশে এসেছেন, মালদ্বীপের প্রতিনিধি, শ্রীলঙ্কার প্রতিনিধি, নেপালের প্রতিনিধি, ভুটানের প্রতিনিধি, অর্থাৎ সার্কভুক্ত দেশের প্রতিনিধিরা এই জানাজাস্থলে এসে উপস্থিত
ধরনের কূটকৌশল করেছিল, কিন্তু তখন সরকার বিএনপির পক্ষ থেকে বারবার তাকে মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছিল, কিন্তু সরকার, তৎকালীন সরকার সেটিতে সাড়া দেয়নি।
খালেদা জিয়ার নামাজে জানাজা যে মামলা তার বিরুদ্ধে করা হয়েছিল সেই মামলা
যারা ঢুকতে পারছে না তাদেরকে সহযোগিতা করুন।
সবুজ, কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজ জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজার জন্য সকল আয়োজন
সীমিত।
সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিকে সবাই হেঁটে যাচ্ছেন। আপনি যদি দেখেন গাড়ি খালেদা জিয়া যাচ্ছে, অর্থাৎ মানে তার নিরাপত্তার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেছে এবং জিয়া উদ্যানের যে রাস্তাটি, এই সড়কটি কিন্তু সাধারণ মানুষকে ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ যারাই এখন জানাজা পড়তে আসছেন তাদের কিন্তু বিজয় সরণি পর্যন্ত গাড়িতে এসে সেখান থেকে পায়ে হেঁটে কিন্তু জানাজায় অংশ নিতে হচ্ছে। আমি আরেকটি পাশ যদি আপনি দেখাই, দেখবেন যে প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ কিন্তু এক্সপ্রেসওয়ে দিয়ে এসে বিজয় সরণি নেমে সেখান থেকে পায়ে হেঁটে আসছেন। এবং এইখান থেকে যদি দর্শক আমি দেখাই আমার ক্যামেরা দিয়ে, আমি একটি ভবনের দশতলার উপরে অবস্থান করছি এবং এখান থেকে যদি দেখাই দেখবেন যে লাখ লাখ মানুষ যারা মেট্রো রেলে করে সকাল থেকে আসছেন এবং তারা নেমে কিন্তু বিজয় সরণি যে মোড়টি, যেখান দিয়ে জিয়া উদ্যানের দিকে প্রবেশ করা হয়, সেই মোড়ে কিন্তু লাখো মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এরা অধিকাংশই মেট্রো রেলে করে এসেছেন, কেউ পায়ে হেঁটে এসেছেন। সবাই কিন্তু একটি উদ্দেশ্যে এসেছেন যে বেগম জিয়ার জানাজায় তারা অংশ নেবেন। জানাজা 2টায় অনুষ্ঠিত হবে। পুরো এলাকাতে বিভিন্ন জায়গায় মাইক লাগানো হয়েছে এবং আমরা সকাল থেকে দেখছি যে সেই মাইকগুলোতে কিন্তু বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া পড়া হচ্ছে। এছাড়া বেগম খালেদা জিয়ার বিভিন্ন বক্তব্য প্রচার করা হচ্ছে, তার স্মৃতিচারণ করা হচ্ছে। সবাই শোকাহত, যদি এক কথায় বলি, বাংলাদেশের একমাত্র নেত্রী যিনি দীর্ঘ সময় গণতন্ত্রের জন্য লড়াই করেছেন আপোষহীন ভাবে এবং কোনো কিছুতেই তিনি আপোষ করেননি, কোনো অন্যায়ের তিনি মাথা নত করেননি এবং প্রতিরোধ ছিলেন সবকিছুতে। এবং আমরা দেখেছি 90-এর যে আন্দোলন, এরশাদের সময় যে আন্দোলনটি হয়, সেই আন্দোলনেও কিন্তু তার একটি সরব ভূমিকা ছিল। তিনি দীর্ঘ বেশ কয়েকবার জেলও খেটেছেন। 1/11-এর সময় তিনি জেলে ছিলেন এবং তখনও কিন্তু তিনি তৎকালীন যে সরকার ছিল তাদের সাথে কোনো ধরনের আপোষ করেননি এবং পরবর্তীতে বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল তার সাথেও কিন্তু তিনি কোনোভাবে আপোষ করেননি। এবং যেসব নির্বাচনগুলো আমরা দেখেছি একতরফা নির্বাচন হয়েছে, তার দলকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে দেননি। একই সাথে অসুস্থ অবস্থায়ও তিনি সুচিকিৎসার জন্য বারবার বিদেশ যাওয়ার জন্য তো তার দল থেকে বলা হলেও সেই ব্যবস্থাটাও কিন্তু বিগত সরকার করেনি। তো যাই হোক, এখন পর্যন্ত যদি বলি যে মানুষের স্রোত কিন্তু যত বেলা গড়াচ্ছে তত কিন্তু বাড়ছে এবং এই স্রোত আসলে কোথায় গিয়ে ঠেকবে বা এই কত কত দূর পর্যন্ত আসলে এই স্রোত যাবে বলা যাচ্ছে না, যেহেতু মাত্র 12টা বাজে। তো 12টা আরো ঘন্টা পরে যদি জানাজা হয়, যেভাবে লোক আসছে তাতে হয়তো বিজয় সরণি সহ তার আশেপাশের সব এলাকায় হয়তো মানুষের কানায় কানায় ভরে যাবে। আর এই যে মানুষ আসছে, এদের সুশৃঙ্খলভাবে রাখার জন্য কিন্তু আমরা সেই ভোর থেকেই দেখছি পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, সরকারের বা আইন শৃঙ্খলা বাহিনীর সবগুলো উইং কিন্তু একযোগে কাজ করছে এবং সবাই যাতে এই ধরনের একটি শোকাবহ দিনে যাতে সুশৃঙ্খলভাবে তারা জানাজা যে অনুষ্ঠান সেটি সম্পন্ন করতে পারে এবং সবাই জানি ঠিকভাবে জানাজা পড়তে পারে, সে কারণে কিন্তু ট্রাফিক ব্যবস্থাও একটু ঢেলে সাজানো হয়েছে। কিছু কিছু জায়গায় ডাইভারশন করে দেওয়া হয়েছে, কোন এলাকায় গাড়ি চলতে পারবে, কোন এলাকায় পারবে না, সে বিষয়ে কিন্তু একটি ট্রাফিক নির্দেশনা প্রদান করা হয়েছে। তো বেগম খালেদা জিয়া কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি প্রায় 80 বছর বেঁচে ছিলেন এবং তিনি নানা ধরনের রোগে আক্রান্ত ছিলেন দীর্ঘ সময় ধরে এবং এভার কেয়ারে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং সবশেষ কিন্তু গতকাল ভোর 6টায় তিনি আসলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তারেক রহমান সহ তার পরিবার কিছুদিন আগেই বাংলাদেশে এসেছেন এবং তারা গতকালকে ছিলেন ওইখানে এবং পরবর্তীতে গতকালকে একটি নির্দেশনা আসে যে আসলে তাকে কোথায় কবর দেওয়া হবে এবং পরবর্তীতে গণমাধ্যমের মাধ্যমে আসলে সবাই জানতে পারে যে বেগম খালেদা জিয়াকে জিয়াউর রহমানের পাশেই সমাহিত করা হবে। অর্থাৎ জিয়া উদ্যানের ভেতরে যে জিয়াউর রহমানের সমাধিটি আছে তার পাশেই তাকে সমাহিত করা হবে। গতকালকেই কিন্তু গণপূর্ত অধিদপ্তর এবং ফায়ার সার্ভিসের একটি টিম আমরা দেখেছি এসে মাপ নিয়ে যায় যে কোন পাশটাতে জিয়াউর রহমানের কোন পাশটাতে তাকে কবর দেওয়া হবে এবং পরবর্তীতে গতকাল ভোর থেকে বা আজকে ভোরে কিন্তু তার কবরটি আমরা দেখেছি কবর খোঁড়া সম্পন্ন হয়েছে এবং তার জানাজার পরেই এক ঘন্টার পরে তাকে কিন্তু দাফন করা হবে। তো এই মুহূর্তে যদি বলি যে বিজয় সরণির আমি যে স্থানটিতে আছি এখানে কিন্তু লাখো মানুষের স্রোত আমরা দেখতে পাচ্ছি এবং যত সময় গড়াচ্ছে তত কিন্তু স্রোত বাড়ছে। বেগম খালেদা জিয়ার লাশবাহী গাড়িটি অর্থাৎ বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি কিন্তু ইতোমধ্যেই সংসদ ভবনে পৌঁছে গিয়েছে এবং সংসদ ভবনের দক্ষিণ প্লাজা গাড়িটি প্রবেশ করেছে, যেখানে লাখো মানুষের ভিড় এবং তাকে বিদায় দেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে কিন্তু লাখো মানুষ ভিড় করেছেন এবং আরো আসছেন। যত সময় গড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঢাকায় ঢোকার বা এই এলাকায় ঢোকার প্রত্যেকটি পয়েন্ট দিয়ে বিজয় সরণি, খামারবাড়ি থেকে শুরু করে ওইদিকে আসাদ গেট এবং প্রত্যেকটি পয়েন্ট দিয়ে কিন্তু লাখ লাখ মানুষ প্রবেশ করছেন সংসদ ভবনের দিকে।
আপনারটাই ছিল, সরাই ফেলছে, সরাই ফেলছে, ড্রোনে চলে গেছে, আপনারটাই ছিল।
তো আমার তো ছেড়ে দিছে। আপনারটা হবে না, এই জায়গায় ফুটেজ নিয়ে কি করবো? এই জায়গায় ফুটেজ নিবো না।
বিএনপি চেয়ারপারসন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কফিনবাহী গাড়িটি কিছুক্ষণ আগে জাতীয় সংসদের প্রাঙ্গণে এসে পৌঁছেছে। জাতীয় সংসদ ভবনের পশ্চিম পাশে, অর্থাৎ দক্ষিণ প্লাজা থেকে পশ্চিম দিকে আসাদ গেটের লাগোয়া সংসদ ভবনের যে বিশাল মাঠ রয়েছে, এই মাঠের একদম পশ্চিম প্রান্তে বেগম জিয়ার নামাজে জানাজার জন্য সেখানে তার কফিন রাখা হবে। পরবর্তীতে সংসদের দক্ষিণ পাশে পুরো যে সবুজ মাঠ, এই সবুজ মাঠে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসা বিএনপির অগণিত শত সহস্র মানুষ তারা এরই মধ্যে এসে অবস্থান নিয়েছেন।
মহান নেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে পুরো মানিক মেয়ের
সাধারণ মানুষজন এসেছেন। সবুজ মাঠ পেরিয়ে মানুষের এই স্রোত পৌঁছে গেছে এরই মধ্যে মানিক এভিনিউতে।
সম্মানিত
এরই মধ্যে আইএসপিআর এর পক্ষ থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে যে বেগম খালেদা জিয়ার নামাজে জানাজার জন্য রাজধানীর মিরপুর রোডে যান চলাচল বন্ধ থাকবে বা বিঘ্ন হবে।
আপনাদের অনুরোধ করছি, এখনই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। মাঠের পশ্চিম প্রান্ত এখনো ফাঁকা, যারা দক্ষিণ প্রান্ত দিয়ে ঢুকছেন,
ফলে এই সড়ক দিয়ে যারা যাতায়াত করতে চান তারা যাতে বিকল্প সড়ক ব্যবহার করেন।
মানিক এভিনিউর দক্ষিণ প্রান্ত দিয়ে সংসদ ভবনের দক্ষিণের পাশ দিয়ে ঢুকছেন যারা, তাদেরকে অনুরোধ পশ্চিম প্রান্তে চলে আসুন।
রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদায় বিদায় জানানো হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র কামী মানুষের আকুণ্ঠ সমর্থন পাওয়া ঐক্যের প্রতীক, আপোষহীন নেত্রী বলে যিনি দলের নেতাকর্মীদের কাছে বহু বেশি পরিচিত,
আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন। পশ্চিম প্রান্ত পূর্ণ করে আস্তে আস্তে পূর্ব প্রান্তের দিকে আমরা যেতে চাচ্ছি, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে। এবং মানিক এভিনিউর প্রশস্ত রাস্তায় যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, পশ্চিম প্রান্ত থেকে সারিবদ্ধভাবে দাঁড়ান, তারপর আস্তে আস্তে পূর্ব প্রান্তের দিকে যান।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর আগে কখনো রাষ্ট্রীয় সম্মানে রাষ্ট্রের এত বিনম্র শ্রদ্ধায় নিকট অতীতে কোনো রাজনীতিকের এমন বিদায় আয়োজন দেখেনি কেউ।
আমি দেখতে পাচ্ছি অনেকেই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, অনেকেই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন আমরা দেখতে পাচ্ছি।
শুধু যে রাষ্ট্রের এই আয়োজন তা কিন্তু না, শত শত হাজার এখন কিন্তু মানুষের এই স্রোত লক্ষ ছাড়িয়ে গেছে।
এবং যারা একটু এলোমেলো অবস্থায় বা একটু গোল করে আছেন, কথা বলছেন, আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনারাও সারিবদ্ধভাবে দাঁড়াবেন প্লিজ।
কিলোমিটারের পর কিলোমিটার সড়ক জুড়ে এখন শুধু মানুষ আর মানুষ, মানুষের স্রোত আমরা দেখছি। ঘড়ির কাঁটার হিসেব যদি করি আরো 2 ঘন্টা বাকি আছে জানাজা শুরু হতে, কিন্তু তার আগ থেকেই কিন্তু কেউ শোকের পতাকা, কালো পতাকা হাতে, কেউ বিএনপির যে দলীয় পতাকা রয়েছে দলীয় পতাকা হাতে
আপনাদের সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করছি। মহান নেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে, মহান আল্লাহর দরবারে তার মাগফিরাত চাইতে আমরা এখানে সমবেত হয়েছি।
জনতা সমাবেশ,
তারা ঘুরছেন, অপেক্ষা করছেন, অশ্রু সজল চোখে প্রিয় নেত্রীকে তারা এইভাবেই স্মরণ করছেন।
গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন,
তারা বলছেন তাদের যে নেত্রী, এই নেত্রী ছিলেন তাদের আশা ভরসার স্থল এবং বাংলাদেশের গণতান্ত্রিক যে ব্যবস্থায় উত্তরণ ৯১ সালের পর থেকে এই পর্যন্ত আসার ক্ষেত্রে মাঝখানে ১৭ বছরও
সাবেক প্রধানমন্ত্রী প্রতি শ্রদ্ধা জানানোর জন্য দেশ বিদেশের বিভিন্ন পত্রিকায়, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায়, BBC, CNN, AFP, AP, Al Jazeera, আন্তর্জাতিক গণমাধ্যমে
কঠিন এক সময়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার যেতে হয়েছে। বিশেষ করে ১৯৮১ সালে স্বামীর যখন মৃত্যু হয় সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন খালেদা জিয়া ছিলেন গৃহবধূ।
তার এই মহাপ্রয়াণের কথা অত্যন্ত গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে।
সেই গৃহবধূ থেকে দলের হাল ধরেন, তখন থেকে পুরো পুরো ৮০ দশকের বিরাট একটি সময় তিনি তৎকালীন স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্বে তিনি দিয়েছেন।
আজকে সরকারি ছুটি এবং রাষ্ট্রীয় শোক 3 দিনের জন্য পতাকা
তার নেতৃত্বে ৭ দলীয় জোট গঠন করা হয়েছিল।
উন্নমিত করা হচ্ছে হয়েছে।
বলা চলে সেই ৭ দলীয় জোটের যে নেতৃত্ব এবং তার যে এখানে এসেছেন।
সম্মানিত উপস্থিতি,
সকালে যে তীব্র শীতের তীব্রতা ছিল, সেই তীব্রতা এখন অনেক।
এখানে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছে।
মিয়া অ্যাভিনিউর পশ্চিম প্রান্ত।
নিয়ে যাওয়া হবে।
সেখানেই তাকে নিয়ে যাওয়া।
আপনারা দুপুরবেলা যখন ধারা বর্ণনা দিচ্ছিলেন রাজীব, খেয়াল করেছি যে আগত যারা এসেছেন, যারা শুভাকাঙ্ক্ষী এবং অনেক কর্মী এখানে ভিড় করেছেন, একটা পর্যায়ে লক্ষ্য করেছি যে ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেডও একটা অংশ ভেঙে ভেতরে চলে যাওয়ার চেষ্টা করেছেন।
দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী, তার জন্য আমরা
জি,
দোয়ায় দাঁড়াবো।
এখন পর্যন্ত কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটেনি, আশা করা যায় যে পুরো প্রক্রিয়াটা শৃঙ্খলার সাথে শেষ হবে।
পুরো আয়োজনটি নিশ্চিন্ত এবং নিরাপদে হবে এবং সেই গাড়িটি কিন্তু এগিয়ে চলেছে এবং মানুষও কিন্তু তার পেছনে রয়েছে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা যেমন রয়েছেন, সিএসএফ এর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি, সামনে সরকারি বিভিন্ন সংস্থার সদস্যদের দেখতে পাচ্ছি, কিন্তু সাধারণ মানুষ কিংবা নেতা, একদম কাছের নেতা যারা, কর্মী যারা, তারাও কিন্তু আসলে পিছু নিয়েছেন।
জানাজা শেষে দেশনেত্রীকে সমাহিত করা হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের পাশেই।
একদমই কাছে, খুব বেশি দূরে নয়, যেখানে এতক্ষণ ছিল গাড়িটি সেখান থেকে আসলে মূল যে জায়গায় জানাজা পড়ানো হবে সেই মঞ্চটি, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে মরদেহবাহী গাড়িটি। গাড়ির গতি কিছুটা বেড়ে যাওয়াতে কিন্তু পেছনে আসলে নেতা কর্মীদের তাল মেলানো কিংবা নিরাপত্তা বাহিনীর সদস্যদের তাল মেলানো একটু সমস্যা হচ্ছে, কিন্তু আবারও গতি কমিয়ে দেওয়া হয়েছে।
কিছুটা মানিক মিয়া এভিনিউতে নিয়ে এসে এটা দক্ষিণ প্লাজায় কিছুক্ষণ অবস্থান করেছে,
জি, সেখান থেকে এখন যে জায়গায় আসলে জানাজার মূল মঞ্চ পশ্চিম পাশে, সেই জায়গাটায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
মূল মঞ্চের দিকে নিয়ে যাচ্ছে।
এবং আপনারা দেখছেন যে উপর থেকে ড্রোনের মাধ্যমে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার মনে হয় রাজীব যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আজকে সবাই এই মুহূর্তগুলো দেখতে চাইতেন। আমরা চেষ্টা করছি টেলিভিশনের পর্দায়, কেননা মানুষের যে ঢল আমরা লক্ষ্য করছি তাতে করে যে কোনো একটা জায়গা থেকে এই পুরো প্রক্রিয়াটা দেখা সম্ভব না, কিন্তু মানুষের আগ্রহ রয়েছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ধৈর্য এবং সহিষ্ণুতা দিয়ে অপেক্ষা করছেন কখন শুরু হবে, আমাদের সেই সময়টুকু আসবে।
আমরা চেষ্টা করছি চ্যানেল 24 এর পর্দায় ক্যামেরার চোখ দিয়ে হলেও আপনাদেরকে সর্বশেষ তথ্য বা চিত্র তুলে আনার জন্য।
এবং পুরো বাংলাদেশেরই আগ্রহ কিন্তু আজকে এই একটা জায়গাতেই, মানিক মিয়া এভিনিউতেই কিন্তু আজকে বাংলাদেশের মানুষের আগ্রহ।
আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে আছি, এক কাতারে একসঙ্গে আমরা সবাই দোয়া করব, মহান আল্লাহর দরবারে মোনাজাত করব আমাদের প্রাণপ্রিয় নেত্রী,
সেটা যে মত কিংবা পথেরই মানুষ হোক না কেন, তারা কিন্তু আসলে দেখতে চাচ্ছেন যে কিভাবে পুরো বাংলাদেশ তাকে বিদায় জানাচ্ছে বেগম খালেদা জিয়াকে।
আপোষহীন নেত্রী, কখনো আপোষ করেননি, গণতন্ত্রের মূর্ত প্রতীক, তিনি গণতন্ত্রের জন্য, মানুষের মুক্তির জন্য
এবং আমরা দেখছি যে তিনি সবার ভালোবাসায় বিদায় নিচ্ছেন এবং আস্তে আস্তে তার মরদেহবাহী গাড়িটি কিন্তু আসলে যে জায়গায় মূল মঞ্চ সেখানে নিয়ে যাওয়া হচ্ছে।
কখনোই আপোষ করেন।
একটা পাশ পুরো ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সাধারণ মানুষকে প্রবেশ করতে দিচ্ছেন না।
এবং আমরা জানি তার যে মহান স্বামী, মহান মুক্তিযুদ্ধের
আস্তে আস্তে গাড়ি বহরটি কিন্তু এগিয়ে চলেছে।
একজন বীর বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা স্মরণ করছি। তার কথা এমনিই আমাদের মনে চলে আসে। আজকে তারই পাশে
জানাজায় অংশ নিতে যারা গিয়েছেন তারাও বেশ ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন এবং একই সাথে তারা ধৈর্য ধরে যে যার জায়গায় অবস্থান করে এক নজর দেখার চেষ্টা করছেন। এই যানবাহনে করে বেগম জিয়ার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। আর কিছুক্ষণ পরে এই জানাজা শুরু হবে। আমরা লক্ষ্য করছি যে মানুষের ঢল, তারা অন্তত বাকিদের সাথে দৌড়ে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছেন না, যে কারণে এখন পর্যন্ত বলা চলে যে সুশৃঙ্খল অবস্থায় পুরো প্রক্রিয়াটা এগিয়ে চলেছে। গাড়িটা কিছুক্ষণের জন্য মনে হয় থামলো, কিন্তু দুপাশে নিরাপত্তার যে চেইন, একটা মানব চেইন আমরা লক্ষ্য করছি, সেটা প্রশংসা করা যাবে। পেছনে আমরা সেই আলোচিত বাস লক্ষ্য করতে পারছি। এই বাসে করে জনাব তারেক রহমান যেদিন দেশে আসেন এবং পরবর্তীতে তিনি তার দলের নেতাকর্মী নিয়ে একই সাথে ভ্রমণ করছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে
এবং আজকে এই গাড়িতেই আমরা, বাসটিতেই আমরা দেখেছি পরিবারের সদস্য সহ তারেক রহমান এই বাসেই উঠেছিলেন গুলশানের বাসভবন থেকে। এখনো তিনি আছেন কিনা এই গাড়ির বাসে সেটা নিশ্চিত নয়, কিন্তু আমার মনে হয় যে পরিবারের সদস্যরা অন্তত আছেন এবং তারাও যারা জানাজায় অংশ নিতে চাচ্ছেন তারা যাচ্ছেন। এবং গাড়ি বহরটি কোনো এক কারণে আপাতত একটু থেমে রয়েছে।
ঢেউ আজকে মানিক মিয়া এভিনিউ এবং জাতীয় সংসদের দক্ষিণ
দুপাশ দিয়ে আলাদা করে নিরাপত্তা বেষ্টনীকে আর একটু নিজেরাও ঝালিয়ে নিচ্ছেন এবং নিশ্চিত করছেন যাতে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। অনেকেই এখানে যারা রয়েছেন তারা হাতে মোবাইল ফোন বা পার্সোনাল ডিভাইস নিয়ে দেখা যাচ্ছে যে দূর থেকে হলেও একবার হলেও এই ঐতিহাসিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বেশ কয়েকবার উল্লেখ করেছেন যে এই জানাজার অনুষ্ঠানে বা পরবর্তী যে প্রক্রিয়া সেখানে কোনো কারণে।